তো দেখো বন্ধুরা, এখানে চিড়িয়াখানাটার পাশে বড় একটা বিশাল বড় একটা লেক ছিল, আর লেকের পাশে এত পরিমাণে বাতাস ছিল, মানে চিড়িয়াখানা ঘোরা তো দূরের কথা, এখানে মনে করো আমি আধা ঘন্টা মানে চল্লিশ মিনিটের মতন মানে কাটাইছি। এই যে দেখো পাশে এই যে এখানে একটা খাঁচা ছিল, কুমিরের খাঁচা ছিল এটা, মানে এত পরিমাণে বাতাস ছিল আর মনে করো আবহাওয়াটা যেই পরিমাণে সুন্দর ছিল, তুমি গাছগুলোর দিকে দেখো আর মানে বাতাসের মানে ইয়াটা দেখো, মানে কত সুন্দর ছিল। মানে মানে বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল তো, মানে বৃষ্টি হইব এরকম ভাব, বাট বৃষ্টি হয় নাই, মানে অনেক সুন্দর, মানে অনেক মজা করে ঘুরছিলাম। কিন্তু পায়ে মানে ব্যথা হয়ে গেছিলো পা হাঁটতে হাঁটতে, এছাড়া কোনো সমস্যা হয় নাই, না গরম লাগছে না মানে অন্য কোনো ঝামেলা হয়েছে, শুধুমাত্র হাঁটতে হাঁটতে মানে পাগুলো ব্যথা হয়ে গেছে। তো যাই হোক দেখো এদিকে যে কুমিরটা ছিল, এই কুমিরটা মানে মরে গেছে নাকি লড়েও না চড়েও না। তো যাই হোক এই যে একটা কুমিরই ছিল, বেশি ছিল না। তো এখন আমরা এই যে লেকের একদম নিচে নামবো, মানে পানির কাছাকাছি যাব। তো চলো এই যে আমার হাজবেন্ড প্রথমে নামছে, তো এই যে আমি দেখো দৌড়ে দৌড়ে একদম দৌড়ে নেমে যাচ্ছি, মানে আমার এত ভালো লাগছে। পানি বলো পাহাড় বলো এগুলো কিন্তু খুবই মানে পছন্দ, আমার ভালো লাগে। তো যাই হোক এই যে আমি আমার হাজবেন্ড বলতেছিলাম নামো নিচে অনেক বাতাস আর ভালো লাগবে। আর এদিকে না মনে হয় পানিতে নৌকা করেও ঘোরা যায়, অনেক আগে যখন একবার আসছিলাম তখন দেখছিলাম নৌকা করে ঘুরে যায়। আর বর্ষাকালে আসলে এই লেকটা একদম মানে ভরপুর পানি থাকে, তো খুবই সুন্দর লাগে। এখন যেহেতু বর্ষাকাল দেখো লেকটা আমি তোমাদের একটু পরে ভালোভাবে ভিউটা দেখাচ্ছি কতটা সুন্দর লাগছিল। আর আমার মেয়ে দেখো উপরে থেকে নামতেই পারতাছিল না, তো আস্তে আস্তে হাঁটতাছিল ডঙ্গিতে, মানে হ্যাঁ ডং মানে বাইরে যায় কোনোখানে ঘুরতে গেলে। দেখেন
হ্যাঁ না না রে, ওই যে দেখো ফোনে ছাতা মাতা সব আছে। জানে ওরা জানি কি নিতেছে, শাক না কচু জানি। কোন দিক দা? না সব বাউন্ডারি দিয়ে, এটা চিড়িয়াখানার এরিয়া। কোন দিক দিয়ে ঢুকেছে? এটা চিড়িয়াখানারই তো এরিয়া, ওই যে চিড়িয়াখানা ওই মাথা পর্যন্ত, ওই যে ওদিক দিয়ে চিড়িয়াখানা মানুষ ঘুরতেছে। হ্যাঁ আসো।
তো এই যে দেখো এই যে লেকটা দেখো ভিউটা কত সুন্দর ছিল, জাস্ট ওয়াও। আর এদিকে না আমার হাজবেন্ড বলতেছিল ওদিক দিয়ে যদি কোনো মানুষ ঢুকে যায় এটার ভিতর তারা তো ফিরিতে ফিরিতে ঘুরে যাব। পরে আমি ওরা বললাম না এটা তো পুরো বাউন্ডারি দেওয়া, চারো সাইড দিয়ে, কোনো সাইড দিয়ে কেউ ঢুকতে পারবে না, আর শুধুমাত্র এন্ট্রি গেট দিয়ে ঢুকতে পারবে, ওচা ওচা করে বাউন্ডারি দেওয়া, মানে ও ঢোকার উপায় নাই। তো যাই হোক যে পাতাটা দেখালাম না, এই পাতাগুলো না অনেকগুলো ছেলে মেয়ে মানে উঠায় নিয়ে যেতেছিল, কচু শাক না কি শাক যেন বলে, মনে কোনো ওষুধি শাক হবে।
ইয়া খাঁচার ভিতর পানিতে।
জলস্থির তো যাই হোক, এই যে দেখো এদিকে এই যে লেকটার পাশেই আরেকটা খাঁচা, এখানে হলো একটা গন্ডার আছে। তো এই যে দেখো লেকটার পাশে এই গন্ডারটা রাখছে, মানে গোসল মোসলের সুবিধা, কারণ জানোই তো গন্ডারের চামড়া কি মোটা থাকে আর গায়ে যে পরিমাণে দুর্গন্ধ থাকে, ওদেরকে মানে পানি দিয়েই মানে বেশিরভাগ পরিষ্কার করা হয়, আর দেখা যায় পানি ওদের প্রয়োজন, এই জন্য লেকটার পাশেই রাখছে গন্ডারটাকে দেখো। আর গন্ডারের খাঁচাটা না একদম খোলামেলা ছিল, মানে সুন্দরভাবে ভিডিও করতে পারছি আর দেখতেও পারছি। আর আমার মেয়ে গন্ডার দেখে বলতেছিল এটা বাঘ, মানে ও তো চিনে না, বাঘের বলে হরিণ, হরিণ রে বলে বাঘ। তো ওদের ওরে আমি বলাইতেছিলাম কোনটা কি। ওদের চামড়া প্রচুর পরিমাণে মোটা হয়, মানে নর্মাল কোনো ইয়া দিয়া গুতা মুতা মারলে ওরা ব্যথা পাবে না। তো যাই হোক, এই গন্ডারের খাঁচা দেখে এখানে আবার একটা হাতি, বড় একটা হাতি ছিল, আর ওই পাশে প্রচুর মনে করো চার পাঁচটার মতন হাতি ছিল। তো আমরা এদিক দিয়ে একটাই দেখতেছিলাম, কারণ এটা দেখতে একটু কাছ থেকে। আর হাতির খাঁচার সিস্টেমটা কেমন ছিল, মানে রিং সার্কেলের ছিল, পুরো গোল, যাতে মানে হাতিটা বের হয়ে না যেতে পারে। আর মনে করো অনেক নিচে ছিল, যদি বের হওয়ার চেষ্টা করে একদম নিচে খাদাই আছে না, ওইখানে পড়ে যাবে। তো যাই হোক, হাতিটা কিন্তু প্রচুর পরিমাণে বড় ছিল। এখন না প্রাণীগুলো মোটামুটি ভালোই বড়, কিন্তু অনেক দুর্বল প্রকৃতির, এতটা মানে সচল না ওরা। তো যাই হোক, দেখো প্রাণী পুনি তো দেখতেই থাকবো, মাঝখান দিয়ে মাঝখান দিয়ে কিন্তু খাওয়ার পর্ব চলবে। তো এদিকে আমরা চলে আসছি তালের শ্বাস খাবো। আর এটি কিন্তু এখানকারই তাল গাছের, মানে এই পার্কের ভিতরে যত ফলমূল দেখবে এখানকারই, এগুলা মানে অর্গানিক প্রক্রিয়ায়, মানে একদম কোনো বিষ মুষ নাই।
সাইজ দেখতে বড় হয়েছে কিন্তু প্রচুর। চুপ, আমার কাজ বাধা। কান্দু এদিকে আয়।
কত করে পিস? পঞ্চাশ টাকা আঙ্কেল।
ছিঁড়া গেছে।
তো দেখো বন্ধুরা, তালের শ্বাস খাওয়া দাওয়া করার পরে অনেকক্ষণ আমরা বসে রেস্ট নিয়েছি, তারপরে দুপুরে খাবারটাও খেয়ে নিয়েছি। যেহেতু আমি বাসা থেকে বিরিয়ানি রান্না করে নিয়ে আসছিলাম, বললাম না তোমাদের। তো বিরিয়ানি খাওয়া দাওয়া করার পরে অনেকক্ষণ বসেছিলাম, তারপরে একটু আরসি টারসি খেয়ে এখন আবার দেখো খাওয়া দাওয়ার পরে শরীর কতটা ছেড়ে দেয়, মানে অনেকটা ক্লান্ত হয়ে গেছি। খাওয়ার পরে তো শরীর একদমই মনে হয় লেতলেতে হয়ে যায়, মানে এখন আর হাঁটতে মন চাইতেছে না। আর এই পাশে গাছগুলার মানে ভিউটা অনেক সুন্দর ছিল, মানে কাঁঠাল গাছ ছিল, বট গাছ ছিল, অনেক মানে অনেক বড় বড় বট গাছ ছিল অনেক আগের। তো যাই হোক, এদিকে আবার সামনে এখন আমরা সাপ দেখতে যাব না হরিণ যেন। তো যাই হোক, দেখো প্রথমে আমরা এই যে হরিণ দেখার জন্য চলে আসছি। আর হরিণের খাঁচাটা বিশাল বড় ছিল। এখানে দেখো বাচ্চাদের কিভাবে আলগে দিয়ে দিয়ে দেখানো হচ্ছে, বাচ্চারা তো খুবই খুশি, আর আমার মেয়েও মহা খুশি। এদিকে দেখো অন্য অন্য বাচ্চারা কিভাবে মানে হরিণকে ঘাস খাওয়াচ্ছে। আমার মনে হয় কি প্রাণীগুলোর না ঠিক মতন খাওয়া দাওয়া দেওয়া হয় না, ওরা না সবগুলো মানে ক্ষুধার্ত অনেক। দেখো কিভাবে খাচ্ছে।
দাও দাও নাজিন দে যে নাও নাও ধরো তো তাড়াতাড়ি তো যাইবো আবার।
হুম, দাও দাও, বসো বসো ভাই, ওদিকে যাও। হ্যাঁ একটু পাশে, একটু যাও, পাশে যাও।
সর, তুই সর, আমি বই ওর লগে।
হুম
দাও আমার কাছে দাও, বসো।
হুম, এটা খাওয়াই লোক মুখেরটা
ও এখন খাওয়াইতে পারবে, ওটা আরো কাছে মজা।
ঢুকাই রাখ। হুম, এই তো সাবাস।
দেখি
করে ওই তো কত করে খাওয়ায় পেট ভরাই।
করে না, করে না, ভালো আছে।
দাও দাও, ঢুকো ঢুকো, বসো বসে দাও। হ্যাঁ, আরো সামনে আনো।
আদর করছি।
তো এদিকে দেখো অনেকগুলো হরিণ কিন্তু ঘাস খাওয়ার জন্য চলে আসছে। আর আমার মানে মেয়ে তো ঘাস খাওয়ানো থামাচ্ছে না, আর আমার বোন হলো গিয়ে ওরে ঘাস আয়না দিতে দিতে পুরো ক্লান্ত হয়ে গেছে। মানে এই দৃশ্যটা খুবই মজার ছিল, মানে ও খাওয়ায় আমার বোন ঘাস আনে, পরে ওই অবশ্য পড়ছে খাওয়ানোর জন্য। অনেকগুলা ঘাস নিয়ে আসছিল দেখো, এখানে কিন্তু এখন দুইটা, তারপরে দেখো আরেকটা কিন্তু আসছিল। মানে ওরা ক্ষুধার্ত বললাম না, এজন্য মানে টাটকা ঘাস পেয়ে মানে খুব মজা করে খাচ্ছিল। আর হরিণগুলা দেখো কতটা সুন্দর, ডোরা কাটা না, সাদা সাদা। আর এগুলা মনে হয় চিতা হরিণ না কি হরিণ জানি না নামটা সঠিক। অনেক পদের হরিণই ছিল, শিং বড় বড় ছিল, আবার এগুলা ছিল, কিন্তু এগুলা একটু দূরে ছিল। তারপর দেখো এই যেখানে আমরা চলে আসছি, যেখানে যে অজগর সাপ আছে না, ওইখানে সাপগুলা দেখা মনে ছিল মানে একদম ময়রা পড়ে রয়েছে, না লড়ে না চড়ে, মানে প্রাণীগুলো না বেশি একটা মানে সচল না, কেমন যেন। তো যাই হোক, সবকিছু দেখা দেখা দেখে টেকে দেখো আমরা এখন বের হয়ে গেছি, বাসায় চলে যাব, কারণ অনেকক্ষণ হয়ে গেছে। আর হাঁটতে হাঁটতে এক একজনের অবস্থা কাহিল। আর বাহিরে দেখো কত কিছু বিক্রি করতেছিল। তো এখান থেকে মেয়েকে একটা বেলুন নিয়ে দিলাম, তারপরে আমরা একটু ফুচকা খেলাম, তারপর শরবত টরবত খেলাম, অনেক কিছুই করলাম, ওগুলো আর ভিডিও করা হয়নি। তারপর লাস্টে দেখো এই আঙ্কেলটার কাছে অনেক পদের ফুল পাওয়া যাচ্ছিল, পরে একশো টাকা করে ছিল। পরে এখান থেকে তিনটা ফুলের টপ নিলাম। আর ফুলগুলো দেখো কতটা সুন্দর লাগতেছিল, কালারিং কালারিং, মানে যেটা ধরি সেটাই পছন্দ হয়। তো আমার বোন তো মানে দুইটা তিনটা বলতেছে নিয়ে নি, এটা নিয়ে নি, ওটা নিয়ে নি। তারপর লাস্টে তিনটা নিছি, এই যে একটা আর দুইটা নিছি। তো বাসায় গিয়ে তোমাদের সাথে শেয়ার করব কোনটা কোনটা নিলাম। দেখো ফুলগুলা কিন্তু একটা থেকে একটা সুন্দর, একশো টাকা হিসেবে অনেকটাই সুন্দর। তো দেখো এই যে বাসায় চলে আসছি, এই তিনটা ফুলের টপ নিলাম, সুন্দর না? মাঝখানেটা বেশি সুন্দর। এই যে দেখো সূর্যমুখীটা আমার এটা বেশি পছন্দ হয়েছে। আর এই পাশেরটা বোন নিছে এই যে এটা, আর এটাও আমি নিছি। তো চলো, আর আসার সময় ঘরের জন্য একটু টুকিটাকি সদাই নিয়ে আসলাম, কারণ অনেক কিছু ছিল না ঘরে। আর তারপরে দুইটা দুইটা কোন আইসক্রিম নিয়ে আসলাম। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ হাফেজ।
আর কিছু।